যথেষ্ট হয়েছে, এবার অন্তত থামো। নিজেকে ধরে বেঁধে বসাও ভাবনার গোল টেবিলে। এবার পরম মমতা নিয়ে নিজেকে জিজ্ঞেস করো, তুমি কার জন্য কষ্ট পাচ্ছ? যে তোমার খুশি করার চেষ্টাটুকুনও করেনি কোনোদিনও, যে বোঝেনি তোমারও মন ভাঙে, তোমার হৃদয় ভেঙে টুকরো টুকরো হয় সামান্য কথা কাটাকাটিতে। কার জন্য তুমি কাঁচা ঘুম ভেঙে দাউ দাউ করে পুড়ে যাও? কার জন্য খরচ করছো অনেক স্বাদের জীবন? তার জন্য যার নিকট তোমার অভিযোগ অভিমানের দু পয়সাও মূল্য নেই। সারাদিনের মন খারাপের কথা বলতে না পেরে হাউতাশ কার জন্য করো? যে জানে না তোমার গোপন ক্ষতের কথা, শুনতে চায় না কোনো তোমার মন খারাপ, কেন বুকের ভিতরে খিল মেরে আসে নরম হাওয়ার সন্ধান? নিজেকে এইবার একটু হাতে পায়ে ধরে বোঝাও, সব মানুষের জন্য জীবন খরচ করতে নেই। যার উৎসবে আমি নাই, তারে নিয়ে উল্লাসের জীবনের স্বপ্নও দেখতে নাই। তুমি সস্তা নও, ভিখারিও নও, তুমি চমৎকার মানুষ, তুমি সুন্দর, তুমি সৎ, তুমি একটা ফুল। ওই ফুলের কদর সবাই করতে পারে না, কেউ কেউ ছুঁড়ে ফেলে দেয় তুচ্ছ করে। আবার ওই ছুঁড়ে দেওয়া ফুল প্রচণ্ড আগ্রহ নিয়ে অন্য কেউ তুলে নেয়, খুব যত্ন করে লুকিয়ে রাখে বুকের অন্তরে, ভালোবাসে আ জন্মকাল ধরে। দুঃখ যতটুকু পাওয়ার একেবারেই পাও, ভাবনা শেষ হলে গোল টেবিল থেকে ওঠো, চোখ মুছে নাও, ভেঙে ফেলো মায়ার অদৃশ্য ওই শক্ত শিকল, হাসো, হালকা লাগছে? বন্ধ জানালা খুলে দাও, মাকড়সার জালগুলো ঘেঁষে আসুক না ছটাক আলো। নিজের ডানায় ভর করে উড়ো, নিজেকে জড়িয়ে ধরো, নিজেকে ভালোবাসো, আয়নায় নিজেকে দেখো, নিজেকে সাজাও আর মুগ্ধ হও। ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য মানুষ প্রয়োজন নয়। সেই মানুষের মাঝেই যদি ভালো থাকা না থাকে, তবে নিজেকে খোঁজো। একবার নিজেকে পেয়ে গেলেই দেখবে আর কখনো মানুষের প্রয়োজন হবে না। একবার নিজেকে পেয়ে গেলে তুমি জানবে নিজেকে ভালোবাসার মতো আনন্দ পৃথিবীর আর একটিও নাই। তুমি বুঝবে তোমাকে ভালোবাসার জন্য তুমি নিজেই যথেষ্ট।